নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরা। আর Parallel Sports live অনুষ্ঠানে আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। অবশ্যই কথা বলবো ফুটবল নিয়ে এবং অবশ্যই কথা বলবো দল বদল নিয়ে, কারণ দল বদলের মরশুম শুরু হচ্ছে। এই দল ওই ফুটবলারকে টার্গেট করছে, তো ওই দল সেই ফুটবলারকে টার্গেট করছে। ঠিক সেরকমই ভারতীয় ফুটবলের সমস্ত দল যখন একে অপরকে টার্গেট করছে, একে অপরের ঘর ভাঙছে, ইস্টবেঙ্গল মোহনবাগানে কোন কোন ফুটবলার আসছে বা কারা থেকে যাচ্ছে বা কাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, সেই সব নিয়ে কথা বলবো। কথা বলবো আজকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় দিমিত্রি পেট্রাটস। মোহনবাগান সমর্থকদের ডিমি গডকে নিয়ে বড় আপডেট রয়েছে, সেটা নিয়ে কথা হবে। পাশাপাশি আরো অনেক ইস্ট বেঙ্গলেরও অনেক খবর আছে, আরো দলবদলের অনেক খবর আছে, এইসব নিয়ে তো অবশ্যই কথা হবে। তবে সবার আগে গোপালদাকে যেটা জিজ্ঞাসা করবো, গোপালদা, মানোলো মার্কুয়েজ আগের দিনই বলেছিলেন তিনি আর ভারতীয় দলের দায়িত্বে থাকতে চান না এবং এই লাস্ট যে এফসি কোয়ালিফায়ার্সটা আছে সেটা খেলার পরে তিনি অব্যাহতি নিতে চান, এরকমটা শোনা যাচ্ছে। তার আগে এই মুহূর্তে দাঁড়িয়ে 28 জনের দল ঘোষণা করা হলো এবং 28 জনের দলে 8 জন মোহনবাগানের ফুটবলার, 2 জন ইস্ট বেঙ্গলের ফুটবলার। পাশাপাশি যে মুখটা নতুন এসছে সুহেল ভাট, সুপার কাপে দুর্দান্ত পারফরমেন্স। সুহেল ভাট প্রথম জাতীয় শিবিরে ডাক পেলেন এবং জাতীয় শিবির হচ্ছে তোমার কলকাতাতে। কিন্তু আমার তার সঙ্গে তুমি তো এগুলো নিয়ে বলবে, পুরো ডিটেলস বলবে, গুরপ্রীত সিং সান্ধু বাদ পড়ে গেল সেই নিয়ে তো বলবে, কিন্তু তার সঙ্গে সেগুলো বলার পরেও তোমার কাছে যেটা থাকবে সেটা হচ্ছে যে 28 জনের দলে একমাত্র বাঙালি শুভাশিস বোস, আর কোনো বাঙালি। গোপাল।
না, এটা অনেকদিন ধরেই, নতুন কিছু নয়। এমনি বাঙালি জাতীয় টিমে, ভারতীয় দলে স্পেশাল মানে বলা ভালো যে টিম টিম করেই জ্বলছিল, প্রীতম আর শুভাশিস বসি ছিল, তো প্রবীর কখনো সখনো এসছে। তো এটা আর নতুন কিছু বিষয় নয় আর কি। এখন ভিন রাজ্যের প্লেয়াররা অনেক বেশি ভারতীয় দলে জায়গা করে নিচ্ছে। হ্যাঁ, যদি বাঙালি ফুটবলার নেওয়া যেত বা বেশি সংখ্যক সুযোগ পেত, ভালো হতো, ভালো লাগতো আর কি তারা বাঙালি হয়ে। কিন্তু দেখো, এখন আইএসএল এর মঞ্চটাই তো এখন শ্রেষ্ঠ মঞ্চ, সেখান থেকেই তো ভারতীয় ফুটবল চয়ন করা হয়, আর তো কোনো লিগ দেখা হয় না। ফলে সেই কারণে যদি তুমি আইএসএল দেখো, আইএসএল এ যারা টপ পারফরমেন্স করে তাদের ভারতীয় দলে ডেকে নেন মানোলো মার্কেজ দোকা। সেই জায়গা থেকে বলতে পারি বাঙালি অনেক কমে গেছে। বাঙালি ফুটবলাররা কি আইএসএল এর অন্যান্য টিমে খেলছে না? খেলছে, কিন্তু তারা ইন্ডিয়া টিমে ডাক পাচ্ছে না। যাই হোক, ফলে এটা আমার কাছে এখন খুব মানে বলবো যে খুব দুঃখের যে আগের মতো আর বাঙালি ফুটবলাররা ভারতীয় দলে খেলে না। তো এটা নিয়ে আর শব্দ খরচ করেও আমার মনে হয় না উচিত আর কি। কারণ যেহেতু আইএসএল এর মঞ্চটাই
মানে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে আর কি, আর বলেই বা কি হবে।
একদমই।
সেক্ষেত্রে গোপালদা তোমাকে যেটা জিজ্ঞাসা করার, এই যে 28 জনের দলটা হলো, এই দলটা মানে 28 জনের যে শিবিরে ডাক পেলো, সুনীল ছেত্রীও চান্স পেয়েছেন, গুরপ্রীত সিং সান্ধু চান্স পাননি, কিরকম দলটা দেখছো?
হ্যাঁ, ঠিকই বলেছো যে 7ই মে মানে আজকে 28 জনের একটা সম্ভাব্যই বলবো কেন চূড়ান্ত তো এখন নয়, সম্ভাব্য তালিকা প্রকাশ করেছেন ভারতীয় ফুটবল দলের কোচ মানোলো মার্কেজ রোকা। এই 28 জনকে নিয়ে তিনি 10 দিনের কলকাতায় একটা প্রস্তুতি শিবির করবেন। 10 দিন প্রস্তুতি শিবির করার পর তিনি ব্যাংকক উড়ে যাবেন। ব্যাংকক উড়ে গিয়ে তিনি থাইল্যান্ডের সাথে একটা প্রস্তুতি ম্যাচ খেলবেন। তারপরে তোমার জুন মাসে এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ার ম্যাচ খেলবেন হংকং এর সঙ্গে। আর সেইখানে তোমার দেখা হবে, তুমি জানো বেঙ্গালুরু এফসি প্রথম I league জিতেছিল যে কোচটা অ্যাসলে ওয়েস্টউডের মুখে, মানেলো আর কি, কারণ হংকং এর তিনি জাতীয় দলের কোচ অ্যাসলে ওয়েস্টউড আর কি। তো সেই মানে ম্যাচের পরেই হয়তো মানেলো ভারতীয় দল ছেড়ে দিতে পারে আর কি। তো এখন দেখা যাক যে তিনি এই যে 10 দিনের প্রস্তুতি করবেন, ব্যাংককে গিয়ে একটা থাইল্যান্ডের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলবে, তারপরে অরিজিনাল খেলাটা খেলবে, কোয়ালিফায়ার ম্যাচ খেলবে হংকং এর সঙ্গে, কি রেজাল্ট করে দেখি। তো 28 জনের যে দলটার কথা তুমি বলছো, সেই দলটা আমি দেখছিলাম আর কি। বেশ কিছু নতুন ফুটবলার এসছে, বেশ কিছু চোট কাটিয়ে ফুটবলার এসছে এবং বেশ কিছু সিনিয়র ফুটবলারও রয়েছে আর কি। যেরকম গোলকিপার পজিশনে তোমার ভারতীয় দলে ডাক পেলেন এফসি গোয়ার গোলকিপার ঋত্বিক তেওয়ারি। ঋত্বিক খুব ভালো খেলেছে, ফলে ঋত্বিক তেওয়ারি ডাক পেয়েছে। বিশাল কেইট সম্বন্ধে বলবো, বিশাল কেইটের উপরেই আরো একবার আস্থা রেখেছেন মানেলো মার্কোয়েজ রোকা। যদিও বিশাল কেইটের যেরকম ফাম্বেল আছে, ব্লান্ডার আছে, আবার বিশাল কেইটের বেশ কিছু সেভও আছে। তো এই সুযোগে যে গুরপ্রীত ঢুকে পড়েনি, এটা ভাল লাগলো। সত্যি মানেলো মার্কোয়েজ দেখালো থোড়ি সি ডিফারেন্স হ্যাঁ আর কি, তো ভাল লেগেছে আর কি। তো এছাড়াও তোমার গুরমিত সিং রয়েছে, অমরিন্দর সিং কেন রয়েছে আমি জানি না, অমরিন্দর সিং এর পারফরমেন্স সেরকম আপ টু the mark নয় আর কি।
আর মাঝ মাঠে তোমার অনেক ফুটবলাররাই রয়েছে, তাদের সম্বন্ধে একজন একজন একটু একটু করে বলতে গেলেই তোমার লাইফটা শেষ হয়ে যাবে, তাই আমি খুব একটা বলছি না। ক্রিয়েটিভিটির খুব অভাব ভারতীয় মাঝ মাঠে, দেখা যাক। তবে আমার বেশ ভালো লেগেছে নিখিল প্রভু ছেলেটাকে ডেকেছে, টেরিফিক ফুটবল খেলেছে নিখিল প্রভু তোমার পাঞ্জাব এফসি এবং ইস্ট বেঙ্গলের র্যাডারে রয়েছে। জানি না শেষ পর্যন্ত পাঞ্জাব এফসি থেকে নিখিল প্রভুকে নিতে পারবে কিনা। খুব ভালো ফুটবল উপহার দিয়েছে তোমার। আবার খুব আপসেট হয়ে গেছি উদান্তা সিংকে দেখে তোমার এই টিমটা। এখনো উদান্তা সিং এমন কিছু আহামরি পারফরমেন্স নয়। ইভেন তিনি যে টিমের কোচ এফসি গোয়ার, সেই টিমেই ফার্স্ট ইলেভেনে আসে না উদান্তা, চেঞ্জে আসে মাঝে মাঝেই। তো তাকে দেখে আবার অবাক হয়েছি। আনোয়ার আলী চোট কাটিয়ে আবার ইন্ডিয়া টিমে ফিরেছে। সন্দেশ ঝিঙ্গান রয়েছে। একটা সময় তোমার আনোয়ার আলী আর সন্দেশ ঝিঙ্গান একটা পেয়ার হয়ে গেছিল ভারতীয় দলে, কিন্তু সেই পেয়ারটা ভেঙেও যায়, আনোয়ার আলী চোট পেয়ে ছিটকে যায়, ইস্ট বেঙ্গলেও খেলতে পারেনি, বাংলাদেশের বিরুদ্ধেও শেষ ম্যাচটা খেলতে পারেনি আনোয়ার আলী, তো ছিটকে যায়। আশিস রায়, শুভাশিস বোস আছে, মেহতাব সিং। আর একটা সাইড ব্যাককে ডেকেছি যেটা নিয়ে ইস্ট বেঙ্গলে খুব আলোচনা হচ্ছিল, তোমার অভিষেক সিং টেকসাম বা টেকসাম অভিষেক সিং, যেভাবেই বলো, আমি ঠিক নামটা বলতে পারছি কিনা জানি না আর কি। তো এই ছেলেটাকে ডেকেছে, আমি খুব খুশি হয়েছি, খুব ভালো খেলেছে ছেলেটা পাঞ্জাব এফসির হয়ে সাইড ব্যাকে। পাঞ্জাব এফসি নাকি তাকে রেখে দিতে চাইছে, সে নাকি কন্টিনিউ করতে চাইছে। ইস্ট বেঙ্গলেরও এটা কিন্তু নজরে ছিল তোমার, বলা যেতে পারে। আর এছাড়া যদি এবার তুমি অ্যাটাকিং পার্টে আসো, ভারতবর্ষ তো খুব একটা গোল করতে পারে না কারো বিরুদ্ধে, একটু শক্তিশালী হয়ে গেলে ডিফেন্স করে ভালো, মাঝ মাঠেও ক্রিয়েটিভিটি ফুটবল হয় না, গোলও করতে পারে না। তবু তো একটা 28 জনের স্কোয়াড দাঁড় করাতে হবে, প্র্যাকটিস করতে হবে, যেতে হবে, খেলতে হবে। তো স্বাভাবিক কারণেই অটোমেটিক চয়েস 40 বছর বয়সী সুনীল ছেত্রী, কারণ এখনো পর্যন্ত ভারতীয় ফুটবলে তার কোনো রিপ্লেসমেন্ট নেই। ফলে সেই কারণেই সুনীল ছেত্রী অবসর ভেঙে আসার পরে আরো একবার ভারতীয় দলে, এর আগেই খেলে ফেলেছে। তবু যেটা সব থেকে আমার ভালো লেগেছে সেটা হচ্ছে সুনীল। এটা অত্যন্ত ভালো খবর আমার কাছে লেগেছে। আমি এত আনন্দ পেয়েছি মোহনবাগানের এই স্ট্রাইকার সুহেল ভাটকে ভারতীয় টিমে ডাকার জন্য, মানে আমি খুব খুশি হয়েছি। সুহেল ভাটের কাছেও অত্যন্ত সুখবর। আমি জানি না হীরক, যখন 23 জনের ফাইনাল স্কোয়াড হবে, 11 জন অন পিচ খেলবে, সেই সময় সুহেল ভাট থাকবে কিনা আমি বলতে পারবো না এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু আমি মনে করি ভারতীয় ফুটবলের এই যে 28 জনের স্কোয়াড অ্যানাউন্স করেছে এবং তার মধ্যে যে সুহেল ভাট ডাক পেয়েছে, ভীষণ ভীষণ খুশি হয়েছি। এবং আমি সুহেল ভাটে ফিদা হয়ে গেছি সুপার কাপের দুটো ম্যাচ দেখে, কি ভালো গোল করেছে, যেরকম কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে গোল করেছে তোমার সেই রকম ওডেই ইন্ডিয়া এবং সন্দেশ জিঙ্গানের মতো স্টপার তাদের মাঝখান থেকে যে গোলটা করেছে, বিউটিফুল, বিউটিফুল, ডিজার্ভ করে ইন্ডিয়া টিমের ডাকা এবং মানেলেও ডেকেছে। অত্যন্ত সুখবর সুহেল ভাটের জন্য, মোহনবাগানের জন্য। মোহনবাগানের জুনিয়র টিম থেকে সিনিয়র টিমে আসা, নিজেকে এস্টাবলিশ করা, এবং এই সুহেল ভাট ছেলেটাকে যদি তৈরি করে, আগামী দিনে কিন্তু সুনীল ছেত্রী রিপ্লেসমেন্ট হতেই পারে। কারণ আমি তার যে ক্ষিপ্রতা দেখেছি, মানে তুমি যদি বলো out of the box, Suhel ভাটকে খুব একটা দেখতে পারবে না। তুমি যদি ওই শব্দটা বলো fox in the box, is the number one. Beautiful. দুটো আশিক কুরুনিয়ানের বড়ানো সেন্টার, দুটোই বক্সের মধ্যে কিরকম ক্ষিপ্রতার সাথে বল জালে জড়িয়ে দেওয়া, টিপিক্যাল নাম্বার 9। এবং সবচেয়ে ভালো লাগছে যে সুহেল ভাট তোমার নিজেকে কত প্রগ্রেস করেছে এই দিমিত্রি পেট্রাটস, জেসন কামিংস, তারপরে হচ্ছে জেমি ম্যাকলরেনদের মাঝখানে খেলে নিজেকে সুন্দর একটা জায়গায় নিয়ে গেছে। আর খেলা ফলো করে, তাদের থেকে টিপস নেয়, ড্রেসিং রুম শেয়ার করে, এবং তাদের অনুপস্থিতিতে সুযোগ পেলে সেও যে গোল করতে পারে সুপার কাপে কিন্তু মোহনবাগান জার্সিতে সেটা প্রমাণ করে। ফলে সুহেল ভাটের ভারতীয় দলে ডাক পাওয়াটা আমার কাছে অত্যন্ত খুশি খবর। নিজেকে এগিয়ে নিয়ে যাক, অনেকটা পথ যেতে হবে, আগামী দিনে হয়তো সুনীল ছেত্রীর বিকল্পও পেতে পারি এবং অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ওর জন্য হতে পারে ফক্স ইন the box.
একদমই গোপালদা, সামনেই মানে ভারতীয় দল যেহেতু কলকাতাতেই তাদের শিবির করছে, তাই আরো ভালো করে দেখা যাবে, সামনের দিকে তুমি প্র্যাকটিসও দেখতে পারবে, আরো বিস্তারিত সেই নিয়ে কথা হবে। তবে যেটা জিজ্ঞাসা করবো একেবারে সরাসরি প্রশ্ন গোপালদা, যে মোহনবাগানের দিমিত্রি পেট্রাটোস, অনেক দিন ধরে জল্পনা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, অনেক অফার রয়েছে, এ লিগের অফার রয়েছে, এবং তিনি থাকতে চাইছেন না, থাকতে চাইছেন। একদম লেটেস্ট আপডেট কি? মোহনবাগান জনতার দিমি গড কি মোহনবাগানে থাকছে? কি খবর আছে?
দেখো এরক, এটা ঠিক বলেছো, মোহনবাগান ফ্যান্স ফেভারিট দিমিত্রি পেট্রাটস, তোমার নানা রকম জল্পনা চলছে যে তার নতুন গন্তব্য হতে পারে উড়িষ্যা এফসি, কখনো শুনছি বেঙ্গালুরু এফসি, আবার শুনছি কখনো এই লিগে তিনি যেতে পারেন। কারণ তিনি মলিনার কোচিনে খুব একটা গেম টাইম পাচ্ছেন না। কিন্তু এটা তো ঠিক যে 32 বছর বয়সী অস্ট্রেলিয়ান স্ট্রাইকার কাম উইঙ্গার, দিমিত্রি পেট্রাটস বহু বিপদ থেকে মোহনবাগানকে রক্ষা করেছে, জয়সূচক গোল করেছে, ট্রফি এনে দিয়েছে, কোনো সন্দেহ নেই। তার কাছে অনেক বেশি আকর্ষণীয় লোভনীয় প্রস্তাব যে কোনো ক্লাবের থাকবে, এটাই স্বাভাবিক, এটার মধ্যে কোনো অস্বাভাবিকত্ব নেই। সে এ লিগের প্ল্যাটফর্মেই হোক, তোমার আইএসএল এর মঞ্চেই হোক, যে কোনো মঞ্চেই হোক না কেন, দিমির একটা বাজার দর আছে। দিমি সেটা নিজেকে প্রমাণও করেছে এবং মোহনবাগান সমর্থকরা অত্যন্ত ভালোবাসে, সত্যি খুব ফ্যান ফেভারিট দিমিত্রি পেট্রাটস। তো আমি যতদূর শুনতে পাচ্ছি যে ওড়িশা এফসি নাকি তাকে নেওয়ার জন্য মনস্থির করেছে এবং সেখান থেকেই জল্পনা শুরু হয়ে গেছে যে দিমিত্রি পেট্রাটসের নতুন ডেস্টিনেশন কি তাহলে মোহনবাগান ছেড়ে ওড়িশার পথে। কিন্তু আমি যতদূর খবর পাচ্ছি যে মোহনবাগান কিন্তু দিমিত্রি পেট্রাটসকে ছাড়বে না, তারা কিন্তু দিমিত্রি পেট্রাটসকে রেখে দিতে চায়। হ্যাঁ, মলিনার সিস্টেমে একটু তাকে খাপ খাইয়ে দিতে হবে, একটু তাকে গেম টাইম দিতে হবে, তাহলেই আবার দিমিত্রি পেট্রাটসকে পুরনো মেজাজে পাওয়া যাবে, এটুকু তোমায় আমি বলতে পারি আর কি। আর ওড়িশার তো বরাবরই মোহনবাগান টিমের দিকে লক্ষ্য থাকে, যখন তোমার হুগো বুমোস, সার্জিও লোবেরা ইয়ে স্ট্যান্ড বাই করে দিলেন, আইএসএল এর রেজিস্ট্রেশন করানো হলো না, ফ্রান্সে চলে গেলেন, তারপরে এসে মোহনবাগানে চুক্তিবদ্ধ থাকা সত্ত্বেও সে কিন্তু ওড়িশার পথে চলে গেল। এবার ওড়িশার আবার লক্ষ্য হয়েছে তোমার এখন ইয়েকে নিয়ে, বলো দিমিত্রি পেট্রাটসের দিকে নজর গেছে। তবে আমার মনে হয় যতদূর যে মোহনবাগান দিমিত্রি পেট্রাটসকে ছাড়বে না, যদিও তার সাথে 2026 পর্যন্ত চুক্তি রয়েছে মোহনবাগানের, সে চুক্তিবদ্ধই প্লেয়ার, এক্সটেনশনও করেছে চুক্তি, তাকে তো রেখে দেওয়ার জন্যই তো চুক্তি এক্সটেনশন করানো হয়েছিল। এখন দেখা যাক মলিনা মোহনবাগানে সেকেন্ড যে অধ্যায়টা শুরু করবে আর কি, সেখানে কতটা গেম টাইম পায় বা ইয়ে পায়, এবং দিমিত্রি পেট্রাটস মোহনবাগান তাকে রেখে দিতে চাইলে আশা করি সে মোহনবাগানেই হয়তো কন্টিনিউ করবে।
একদমই গোপাল দা, মানে আমার কাছেও যা খবর আছে ঠিক তোমার কথা ধার নিয়ে বলছি, একেবারে হর্সেস মাউথ থেকে কথা যেটুকু জানতে পেরেছি আমি, দিমিত্রি পেট্রাটসকে মোহনবাগান ছাড়ছে না। একেবারে যা জল্পনা যা হচ্ছে, দিমিত্রি পেট্রাটস এই মরশুমেও মোহনবাগান। এবং গোপাল দা, প্রশ্ন নেব একটু, তবে প্রশ্নের আগে আরেকটা জিনিস একটুখানি জিজ্ঞাসা করিনি যে রোশনের চুক্তি বাড়লো, কারণ রোশনকেও মোহনবাগান চাইছিল, সেটা নিয়ে যদি একটুখানি বলে দাও।
হ্যাঁ, মোহনবাগানের রোশন সিং এর প্রতি নজর ছিল এবং রোশনকে মোহনবাগান পেতেও ইচ্ছুক ছিল, কিন্তু বেঙ্গালুরু তাকে দিত মোহনবাগানকে, কিন্তু যে টাকাটা চাইছে তোমার, সে টাকাটা আমার মনে হয় যে অনেকটাই বেশি। কিন্তু এটা ঠিক যে রোশন সিং এলে মলিনার বিকল্পটা ভালোই হতো, তার অসুবিধা হতো না। কিন্তু যাই হোক, আমি যতদূর শুনতে পাচ্ছি বেঙ্গালুরুর সাথে এমনি চুক্তিবদ্ধ 2026 পর্যন্ত রয়েছেই, তার সঙ্গে নাকি আরো 3 বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে। এবার যদি পরবর্তীকালে কোনো কিছু হয় তখন দেখা যাবে, আপাতত সে বেঙ্গালুরুই কন্টিনিউ করবে। কারণ বেঙ্গালুরু যদি একটা রিজনেবল প্রাইস চাইতো, মোহনবাগান হয়তো তাকে তুলে নিতে পারতো। মানে যতটা যাওয়ার মোহনবাগান যায়নি, নতুন কিছু নয়। তো চুক্তি যদি বাড়িয়ে দেয় বেঙ্গালুরু এফসি, তাহলে ও বেঙ্গালুরুই কন্টিনিউ করবে। আর মোহনবাগানের টার্গেট লিস্ট থেকে আপাতত রোশন সিং থাকবে না, তারপর পরবর্তীকালে দেখা যাবে।
একদমই। গোপাল দা, একটু প্রশ্নগুলো নেই। আগ্নিক বলছে ইস্ট বেঙ্গলের ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে কি কোনো ফরেনকে দেখছে?
দেখুন,
ফরেনার সরি।
ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে এই মুহূর্তে আমার কাছে কোনো সত্যি বলতে খবর নেই সেরকম ডিফেন্সিভ মিডফিল্ডার দেখছে। যদি মিগুয়েল ফেরেরা হয়, যিনি বক্স টু বক্স মিডফিল্ড খেলতে পারেন, তাহলে হয়তো ভালো মানের একজন ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার নেবে। আমি সেই কারণেই বলেছিলাম যে নিখিল প্রভুর দিকে কিন্তু নজর রয়েছে ইস্ট বেঙ্গল। এবার যদি চারজন তো নতুন ফুটবলার নেবে আর দুজন তো থাকবে, আর সেই দুজনের মধ্যে সাথে যদি চুক্তি কাউকে যদি ছাড়তে হয় বা গোল্ডেন হ্যান্ডশেক করতে হয়, তাহলে না তার জায়গায় আর একটা নিয়ে নিতেই পারে, মিডফিল্ডার নিতেই পারে, তখন নয় পরিকল্পনা করবে। আপাতত তো দুই উইং এর প্লেয়ার চাইছে, বক্স টু বক্স মিডফিল্ড চাইছে এবং বেশ কিছু ইন্ডিয়ান ফুটবলার চাইছে। তবে নিশু কুমারের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, শুনছি নিশু কুমার নাকি উড়িষ্যার পথে, এরকমটাই শুনছি। তবে হ্যাঁ, ইস্ট বেঙ্গলের জন্য সাইড ব্যাকটা কিন্তু অত্যন্ত ঢেলে সাজা, কারণ সাইড ব্যাক শুধু কিন্তু এখন আর প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করার জন্য থাকে না, প্যারালালি তারা কিন্তু একটা উইং হাবেরও কাজ করে। এখন সব সাইড ব্যাককে দেখা যাচ্ছে ওভারল্যাপে যাচ্ছে, গোল করছে। তো সেই জায়গা থেকে নিশু যদি চলে যায় চলে যাক, চুক্তি শেষ হয়ে গেলে পুনর্নবীকরণ করার দরকার নেই, তার থেকে ভালো অন্য কোনো সাইড ব্যাক দেখুক ভালো।
একদমই গোপালদা, তবে ইস্ট বেঙ্গলের দল বদলে কিন্তু সব থেকে যেটা মানে দেখতে হবে, নজর রাখতে হবে, সেটা হচ্ছে সামনেই কয়েকদিনের মধ্যে থংবই সিংটো ভার্সেস ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টের যে মিটিংটা হবে। কারণ মানে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, সৌদি থেকে থংবই সিংটো কিন্তু বেশ কিছু এজেন্টের সঙ্গে কথা বলে এসেছে, এবং সেটা কি না কি সেটা কিন্তু আগামী দিনে জানা যাবে। মিটিংটা হলে হয়তো আমরা আরো বেশ কিছু খবর পাবো। যাই হোক, পরের প্রশ্ন সুতম দত্ত বলছে, দাদা নোয়া কি আসবে ইস্ট বেঙ্গলে? না, আইএসএল খেলা তো কোনো বিদেশি নেবে না গোপাল দা, মনে হয়।
না, এটা এই কারণেই এসছে এই প্রশ্নটা হীরক, সেটা যে নোয়া সাদিও বলেছিল যে আমি কেরালা সাপোর্টারদের যা ভালোবাসা পেয়েছি তাতে আমি কেরালাই কন্টিনিউ করতে চাইছি, আমি মুগ্ধ। কিন্তু নোয়া সাদিউয়ের এজেন্ট চেয়েছিল কলকাতার কোনো একটা ক্লাবে নোয়া সাদিউ খেলুক। ফলে সেই জায়গা থেকেই একটা জল্পনা শুরু হয়েছিল যে ইস্ট বেঙ্গলে কি আসতে পারেন নোয়া সাদিউ, বা তার এজেন্ট কি ইস্ট বেঙ্গলের সাথে কথা বলতে পারে, সেই কারণেই এসেছে। তো এই মুহূর্তে তো এটা নিয়ে মাঝখানে যতটা আলোচনা হয়েছে, এখন তো আপাতত ইয়ে রয়েছে, স্টপ রয়েছে। দেখা যাক আগামী দিনে নোয়া সাদিউর ব্যাপারে ইন্টারেস্ট শো করে না অন্য কোনো নতুন প্লেয়ার নিয়ে আসে, সেটা দেখব।
আচ্ছা, রঞ্জিত বলছে, স্যার ইউথ ফুটবল একাডেমির কথা বললে ইনফ্রাস্ট্রাকচারের কথা সবার প্রথমে আসে। ইনফ্রাস্ট্রাকচার গ্রো না করলে আজকে ইয়ামাল যেভাবে উঠে এসেছে বা আর আরদা আরো অনেক নাম বলছেন,
আর এনরিকে,
এনরিক, এসব, হ্যাঁ, ড্রিমে থাকা যাবে ইন্ডিয়ান ফুটবলে, মানে এই সমস্ত ধরনের ফুটবলার আমরা পাবো, এই ধরনের বলতে চাইছি।
রনিত, আপনাকে শুরুতেই বলে দিই, ওদের সাথে একদম কম্পেয়ার করার দরকার নেই, কারণ ওরা একটা গ্রহে ফুটবল খেলে আর আমাদের ফুটবলটা আর একটা গ্রহে হয়। ফলে এই গ্রহের মধ্যে বিস্তর ফারাক আছে। হ্যাঁ, এটা ঠিকই বলেছেন, এরা একাডেমির প্রোডাক্ট, এদের বেস ইনফ্রাস্ট্রাকচার অনেক বেশি স্ট্রং, যারা স্কাউট করে তাদের দূরদর্শিতাও যথেষ্ট, কোনো সন্দেহ নেই। আমাদের দূরদর্শিতা বলুন বা ইনফ্রাস্ট্রাকচার বলুন, কোনো কিছুই নয়। সবচেয়ে বড় হচ্ছে যে আমরা খুব একটা অনেস্ট নই, আমরা খুব ডিসঅনেস্ট। সবার আগে সৎ হতে হবে, তারপরে সুন্দর পরিকল্পনা, আর তারপরে সেটাকে বাস্তবায়িত করতে তবেই হবে, না হলে হবে না। দেখুন, ওদের উপমা টেনে লাভ নেই।
ওদের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সমস্ত কিছু সুন্দরভাবে শেখানো হয় খেলাধুলার পাশাপাশি। আমাদের এখানে হতো, খানিকটা প্রোডাক্ট বেরিয়েছিল টিএফ এর থেকে, তারপরে আর সেই রকম ভাবে সেরকম একাডেমি বলুন, ইনফ্রাস্ট্রাকচার বলুন, কোনো কিছুই নেই। ওখানটা একটু সততার সাথে সবকিছু হতো, তাই একটা সময় প্রচুর ফুটবল আর পেয়েছি টিএফএ থেকে বা ভারতীয় ফুটবল পেয়েছি। আগামী দিনে এখন যদি এখানেও হয় ওরকম সুন্দর পরিকল্পনা, তাহলে নয় দেখা যেতে পারে।
একদমই, যেসব দেশের ক্লাবগুলোর কথা বলা হচ্ছে তারা 1 থেকে 10 20-র মধ্যে থাকে এবং আমরা 126 পার করে গেছি, তাই আমাদের কাছে এটা এখনো স্বপ্নের জায়গাতেই রয়েছে। তবে যে প্রশ্নটা এবার কৃষ্ণেন্দু ভট্টাচার্য করছেন সেটা ভারতবাসী হিসেবে আমার, তোমার এবং সারা দেশবাসীরই গর্বের। তিনি বলছেন, প্রশ্ন করছেন না, তিনি বলছেন গোপালদা প্রণাম এবং বলছেন জয় হিন্দ, ভারতের পতাকা। আজকে কিন্তু সারা দেশ জুড়ে একেবারে বলতে পারো খুশির আবহ এবং ক্রিকেটার থেকে ফুটবলার সবাই কিন্তু এই নিয়ে টুইট করেছেন এবং জানিয়েছেন। আমি দেখছিলাম সৌভিক চক্রবর্তী থেকে শুরু করে বহু ফুটবলাররাও কিন্তু করেছেন এবং ক্রিকেটাররা তো গৌতম গম্ভীর, সচিন তেন্ডুলকর সবাই করেছেন। তুমি কি বলবে?
না, কিছু বলার নেই। অবশ্যই জঙ্গিদের ইয়ে গুড়িয়ে দিচ্ছে, দুমড়িয়ে দিচ্ছে, এটা নিঃসন্দেহে খুশির খবর। কারণ যেভাবে তারা পুলওয়ামা কাণ্ড ঘটিয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি খুব একটা পলিটিক্যাল লোক নই, পায়েলগাঁও পলিটিক্যাল লোক নই, আমি খেলাধুলা নিয়েই থাকতে ভালোবাসি।
পেহেলগাঁও।
শুধু এই যে পহেলগাঁও এতগুলো লোক মারা গেল, তার জন্য জঙ্গি ঘাঁটি দুর্মুষ করে দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু দেশের অভ্যন্তরে যে সমস্ত মানুষ রয়েছে, রাষ্ট্র ইচ্ছা করলে তাদেরও অনেক বেশি সুরক্ষা দিতে পারে। ও ঘাঁটি গুড়িয়ে দিয়ে সবটা সমাধান হবে বলে নয়, আমি অন্ততপক্ষে জানি না হবে কতটা হবে, কি হবে, কারণ আমি আগেই বললাম আমি রাজনীতির অত লোক নই আর কি। কিন্তু এরপরেও আমার মনে হয় যে রাষ্ট্র যদি চায় প্রতিটা ভারতবাসীকে অনেক বেশি সুরক্ষিত রাখতে পারে, রাষ্ট্রই পারে, আর কেউ পারে না। তো যাই হোক, যাতে জঙ্গি মাথাচাড়া না দিয়ে ওঠে তার জন্য ভারতবর্ষ যেটা করছে করে যাক, কিন্তু তারপরেও যেন অত্যন্ত সুরক্ষায় থাকে ভারতবর্ষ, ভারতবাসী, এটাই চাই।
আচ্ছা গোপাল দা, এবার একটা ফুটবলের বাইরের প্রশ্ন, আমার আর তোমাকে নিয়ে প্রশ্ন করেছেন অহন মুখার্জি, বলছেন কাল একজন গোপাল দা আর হীরক কাকা বলল, গোপাল দা কি তাহলে হীরকের থেকে বয়সে ছোট? যাই হোক, এটা উত্তর দিতে হবে না, আমি জাস্ট মজার ছলে বললাম।
না, উত্তর দেওয়ার কিছু নেই। ব্যাপারটা হচ্ছে যে কে কিরম ভাবে কাকে রেসপেক্ট করবে ওটাই বড় কথা, তাতে কি সম্বোধন করে রেসপেক্ট করছে ওটা বড় কথা।
আচ্ছা, আসামুল বলছে ভারতীয় দলে সঞ্জয় সেনকে কোচ করলে কেমন হয় গোপালদা? Dibyendu Biswas, Sahal Abdul Samad, GPMS, Deepak Tangri, David Lalhlansanga এদের সুযোগ দিন না, সুযোগ দেন না কেন গোপাল, দেয় না কেন গোপালদা?
দীপক টাংরি আসতেই পারতো, অসাধারণ ফুটবল খেলেছে, কোনো সন্দেহ নেই। দিব্যেন্দু বিশ্বাস ছেলেটাকেও রাখতে পারতো, খারাপ না। ডেভিড লালহানসাঙ্গাও ছেলেটা খুব ভালো, কিন্তু অস্কার ব্রুজোনি তাকে খুব বেশি সুযোগ দেন না। সে যদি সুযোগ পায়, আমার মনে হয় সে যে কোনো সময় ভারতীয় দলে কড়া নাড়তেই পারে আর কি। এটা তো কোচের উপর ডিপেন্ড। হীরক, আরো প্রশ্ন আছে?
না, প্রচুর প্রশ্ন আছে, তবে আজকে আর প্রশ্ন নিচ্ছি না। প্রশ্ন অনেক আছে, কারণ আজকে একটুখানি আমাদের বেশি আলোচনা ছিল, বিশেষ করে ইন্ডিয়া টিম দল ঘোষণা হওয়া নিয়ে। তবে সেই আপনাদের যত প্রশ্ন আছে সেগুলো তো আমরা দেখছি, সেগুলো নিয়েই, সেগুলোর থেকেই আমরা টপিক বার করি এবং সেগুলোকে উত্তর দেওয়ার, সেগুলো বলার জন্যই এবং সেগুলো সম্পর্কে পুরো বিস্তারিত জানানোর জন্যই কিন্তু গোপালদা সেগুলো নিয়েও আরো রিসার্চ করে এবং সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা যেগুলো বলেছেন সেগুলো আমরা দেখছি এবং সেগুলো সম্পর্কে উত্তর আপনারা আগামী দিনে পেয়ে যাবেন অবশ্যই। তবে ফুটবলের দল বদলের যে সমস্ত খবর উঠে আসছে, যে সমস্ত লেটেস্ট আপডেট উঠে আসছে, সেগুলোকে অবশ্যই লেটেস্ট ভাবে পাওয়ার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন Parallel Sports। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।